আজকে আমরা মুসলমান জাতি, আমরা ঘুমিয়ে আছি, আমাদের নাকের ডগায় হারাম কাজ হচ্ছে। আপনার স্বাধীনতা আছে, আপনি করতে পারবেন। সংক্ষেপে বলে দিচ্ছি, আগামী শুক্রবার আবারও আলোচনা হবে গান বাদ্য শোনা এবং করা। স্পষ্টভাবে ফতোয়া আজিজি, দুরুল মুখতার এবং ফতোয়া শামী সত্তর, বাহাত্তর এবং সাতাত্তর জন ফকিবিদ তারা ঘোষণা দিয়েছেন যে গান শোনা এবং করা কি হারাম। বলেন আপনারা সবাই বলেন, সব হবে। গান শোনা এবং বলা কি হারাম। এই হারামকে যারা হালাল বলবে এবং সাপোর্ট দিবে, তাদের পক্ষে তারা মিছিল করবে, এরাও মুরতাদ, এরা আল্লাহর দুশমন, নবীর দুশমন, মুসলমান ইমানদারের দুশমন। এই মিম্বর থেকে আওয়াজ আসতে হবে প্রত্যেক মসজিদে, পাড়ায়, মহল্লায় উলামায়ে কেরাম এদের বিরুদ্ধে তাওহীদি জনতা রুখে দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা মুসলমান বৃহত্তম মুসলিম দেশ। তুমি গান বাজনা করবা, এতে কোনো আমাদের বাধা নাই, করো। আমাদের বোঝানোর দরকার, আমি তোমাদেরকে বুঝাবো। তুমি মদ পান করবা তোমার স্বাধীনতা, তুমি জিনা করবা সেটা তোমার স্বাধীনতা, তুমি গাঁজা খাইবা তোমার স্বাধীনতা, কিন্তু বলার ক্ষমতা আমার আছে। জোরে বলেন ঠিক কিনা? আমাকে গালি দাও, মারো, এতে কোনো অসুবিধা নাই, কিন্তু যখনই আল্লাহ এবং তার রাসূলের সামনে বেয়াদবিমূলক কথাবার্তা বলা হবে, কোনো বাচ্চাকে, কোনো মানুষকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সতর্ক করে দিচ্ছি সকল রাজনৈতিক দলের নেতাদেরকে, যারা এই দোষীদের পক্ষে কথা বলবেন, আগামী নির্বাচনে আপনাদের সাথে জবাব হবে ইনশাআল্লাহ। সতর্ক করে দিলাম, মুসলমানদেরকে খেপাইবেন না। মুসলমানের শরীরের রক্ত যদি গরম হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি মুসলমানদেরকে থামিয়ে রাখতে পারবে না। এটা হারাম। আল্লাহকে গালি দিয়েছে আবুল সরকার, সূরা নাসের অপব্যাখ্যা করেছে, যেরকম ঠিক কিনা? আল্লাহর সাথে যারা নাফরমানি করলো, সুস্পষ্টভাবে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। তার উপরে তওবা লাজিম, তাকে হত্যা করা, কতল করা ওয়াজিব। জোরে বলেন, জোরে বলেন, ভয় পাইতেছেন আপনারা? এদেরকে হত্যা করা কি ওয়াজিব? কিন্তু খেলাফত তো আমার দেশে নাই, আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমরা তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে যাব ইনশা।
যারা তাদের পক্ষে দাঁড়াইবে এরাও নাস্তিক মুরতাদ। তোমাদেরকেও শায়েস্তা করবো ইনশাআল্লাহ। মুসলমান তোমাদেরকে ছেড়ে দিবে না, জোরে বলেন ঠিক কিনা? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সুতরাং সুতরাং আবুল সরকার যে আল্লাহকে গালি দিয়েছে প্রকাশ্যে, জাতির কাছে মুসলমানের কাছে যদি ক্ষমা না চায় আমরা ঘরে ফিরবো না, আমরা তার ফাঁসি চাই। জোরে বলেন ঠিক কিনা? যারা তাদের পক্ষে কথা বলবে আমি ফতোয়া দিচ্ছি এরা মুরতাদ হয়ে গেছে। কারণ অন্যায়কে যারা ন্যায় বলবে তাদের ঈমান চলে যায়, অন্যায়কে যারা হালালকে যারা হারাম মনে করবে তার ঈমান চলে যায়। সুতরাং পরিশেষে এই কথাটাই বলে দিচ্ছি যে এই জমিন মুসলমানের দেশ, ইসলামের দেশ। ব্যক্তির চেয়ে নেতা বড়, নেতার চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে আমার কাছে আমার ধর্ম, আমার ইসলাম, আমার আল্লাহ রাসূল বড়। পৃথিবীর সব কিছু চলে যেতে পারে, জীবন দিতে পারে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতে দিতে পারবো না ইনশাআল্লাহ। তৈরি আছেন ইনশাআল্লাহ? সবাই তৈরি থাকবেন, এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, কোরআনের আলো।